ফাঁসি দিতে হবে, এর বিকল্প কোনো ব্যবস্থা এই বাংলাদেশে আর হতে পারে না। সেই সময় বাংলাদেশে কোনো নারী নির্যাতন বলতে কোনো শব্দ ছিল না, নারী ধর্ষণের কথা তো কেউ চিন্তাই করতে পারে নাই। বিগত পাঁচ বছরে প্রায় সাড়ে ছয় হাজারের মতো নারী এবং শিশু ধর্ষিত হয়েছে, নির্যাতিত হয়েছে। তার মধ্যে প্রায় সাড়ে চার হাজার আঠারো বছরের শিশুদেরকে ধর্ষণের শিকার হতে হয়েছে। বিগত দুই মাসে প্রায় দুইশোর বেশি শিশুরা নির্যাতিত হয়েছে, ধর্ষিত হয়েছে। প্রতিদিন প্রায় গড়ে পাঁচ থেকে নয় জনের মতো নারী এবং শিশু ধর্ষিত হচ্ছে, নির্যাতিত হয়েছে। আমাদের বিশ্বাস ছিল বিগত সতেরো বছরে ফ্যাসিস্ট হাসিনার পতন হয়েছে। জুলাই আগস্টের সেই নির্মম গণহত্যার মধ্যে দিয়ে বিগত সতেরো বছর জাতীয়তাবাদী দলের অসংখ্য নেতা কর্মীরা জীবন দিয়েছে, গুম হয়েছে, খুন হয়েছে, তার মধ্যে দিয়ে ফ্যাসিস্ট হাসিনার পতন হয়েছে। আমাদের প্রত্যাশা ছিল পতন হয়ে যাবে এই নারী নির্যাতন এবং ধর্ষণের কাণ্ড কর্মকাণ্ড, কিন্তু আমরা দেখতে পাচ্ছি না সেটা, সেই ধর্ষণ এবং নির্যাতনের অবসান হয়নি, দিনে দিনে সেটা বেড়েই চলছে। আমরা বলতে চাই আসিয়ার ধর্ষকদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, ফাঁসি দিতে হবে, এর বিকল্প কোনো ব্যবস্থা এই বাংলাদেশে আর হতে পারে না। আসিয়ার ধর্ষকদের যদি দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়, ফাঁসি দেওয়া হয়, তাহলে আমরা মনে করি আগামীতে এই ধর্ষণ কাণ্ডের অবসান কিছুটা হতে পারে। তবে এই ধর্ষণ যদি নির্মূল করতে হয়, বাংলাদেশ থেকে যদি নারী নির্যাতন এবং ধর্ষণের অবসান ঘটাতে হয়, তাহলে আমরা বিশ্বাস করি বাংলাদেশে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের দরকার। কারণ আমরা জানি আজকে যারা প্রশাসনে আছে এখনো সেই ফ্যাসিস্টদের দোসররাই আছে। এই ফ্যাসিস্টদের দোসররা কোনো কর্মকাণ্ড পরিচালনা করছে না, তারা শুধু তামাশা দেখছে, তাকিয়ে আছে। এবং এই ফ্যাসিস্ট হাসিনা আবার বাংলাদেশে যাতে পুনর্বাসন হয় সেই জন্য তারা কর্মকাণ্ড পরিচালনা করে যাচ্ছে। উনিশশো একানব্বই সালে জাতীয়তাবাদী দল বিএনপি ক্ষমতায় ছিল। একানব্বই থেকে ছিয়ানব্বই হিস্ট্রি দেখেন, আপনারা দেখবেন সেই সময় বাংলাদেশে কোনো নারী নির্যাতন বলতে কোনো শব্দ ছিল না, নারী ধর্ষণের কথা তো কেউ চিন্তাই করতে পারে নাই। তারপরে দু হাজার এক থেকে দু হাজার ছয় সাল পর্যন্ত আপনারা যদি সেই সময়ের আপনারা শাসনের দিকে তাকান, তখনও দেখবেন বাংলাদেশে নারী নির্যাতন, নারী ধর্ষণের কোনো ঘটনা বাংলাদেশে হয় নাই। সেই কারণে আমরা বলবো, বারবার করে জাতীয়তাবাদী দল প্রমাণ করেছে, এই বাংলাদেশে জাতীয়তাবাদী দল যদি ক্ষমতায় থাকে তাহলে বাংলাদেশের নারীরা সবচেয়ে বেশি নিরাপদে থাকে। আমরা ইনশাল্লাহ আগামীতে সেটারই প্রমাণ দিব। ইতিমধ্যে আপনারা শুনেছেন এই ধর্ষণের বিরুদ্ধে যে সমস্ত ব্যবস্থা নেওয়া দরকার সেটা আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান থেকে শুরু করে আমাদের বিএনপির সকল পর্যায়ের নেতৃবৃন্দ সোচ্চার আছে এর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার জন্য। আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশেই আমাদের জাতীয়তাবাদী মহিলা দলের কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সভানেত্রী ছুটে গিয়েছিল আসিয়ার বাড়িতে, তার সমবেদনা জানিয়েছে এবং আমরা দায়িত্বহীনভাবে আমরা সেখানে প্রত্যাশা জানিয়েছি আসিয়ার ধর্ষকদেরকে দৃষ্টান্তমূলক ফাঁসির কাস্টে বাংলাদেশে একটা ব্যবস্থা এখানে বিশেষ করে দৃষ্টান্ত সৃষ্টি করতে হবে। আর কেউ যেন আর কোন আমার বাংলাদেশের আর কোন শিশু এবং নারীরা ধর্ষণের শিকার না হয়, সেই ব্যবস্থা আমরা দেখাতে চাই। সেই কারণে জাতীয়তাবাদী মহিলা দল আজকে এখানে উপস্থিত হয়েছি। আমাদের সংগ্রামী সভানেত্রী গতকালকে নারায়ণগঞ্জে ছুটে গিয়েছিল, সেখানেও একটি শিশু নির্যাতনের শিকার হয়েছে, তিনি ছুটে গিয়েছেন। আমরা আর কোথাও ছুটে যেতে চাই না, আমরা এই ধর্ষণের অবসান চাই। সেই কারণে দায়িত্বহীন ভাষায় বলতে চাই, অনতিবিলম্বে এই আসিয়ার ধর্ষকদেরকে ফাঁসির কাস্টে ঝুলাতেই হবে, এর বিকল্প কোনো ব্যবস্থা নেই।